প্রকৃতি তার আপন খেয়ালে চলে। কখনো সে শান্ত, কখনো স্নিগ্ধ, মায়ের মতো স্নেহময়ী, আবার কখনো সে রুদ্রমূর্তি ধারণ করে যখন তার ভারসাম্য নষ্ট হয়। আজ আমরা প্রকৃতির সেই দুটি বিপরীত অথচ ভয়াবহ রূপ সম্পর্কে জানব। তা হলো অতিবৃষ্টি এবং অনাবৃষ্টি। প্রথমেই আসা যাক অতিবৃষ্টির প্রসঙ্গে। বর্ষাকালে যখন আকাশের সীমা ছাড়িয়ে আসে অঝোর ধারা, তখন জনজীবনে নেমে আসে দুর্ভোগ। নদীর জল ফুলে ওঠে, বাঁধ ভেঙে যায়, তলিয়ে যায় গ্রাম ও শহর। অতিবৃষ্টি কেড়ে নেয় মানুষের ঘর বাড়ি, ফসল, এমনকি জীবন। জলবায়ু পরিবর্তনের প্রভাবে বৃষ্টিপাতের ধরনের ব্যাপক পরিবর্তন এসেছে। তাপমাত্রা বৃদ্ধির কারণে বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের পরিমাণ বাড়ছে, যা অতিবৃষ্টির একটি অন্যতম কারণ। এছাড়াও অপরিকল্পিত নগরায়ন ও জলাধার ভরাট করার কারণে জল নিষ্কাশনের পথ বন্ধ হয়ে যাওয়ায় বন্যা পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিচ্ছে। এবার আমরা দেখব পৃথিবীর অন্য এক রুদ্ররূপ, অনাবৃষ্টি বা খরা। যখন দীর্ঘদিন ধরে বৃষ্টি হয় না, মাটি ফেটে চৌচির হয়ে যায়, নদী নালা শুকিয়ে যায়, তখন নেমে আসে জনজীবনে নীরব দুর্ভিক্ষ। মাঠের ফসল মরে যায়, দেখা যায় খাদ্য ও জলের অভাব। বৃষ্টির অভাবে মাটি তার আর্দ্রতা হারায়, ফলে ফসল উৎপাদন ব্যাহত হয়। এর সরাসরি প্রভাব পড়ে খাদ্য নিরাপত্তার ওপর। দীর্ঘমেয়াদী অনাবৃষ্টির কারণে পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে যায়। আসুন আমরা সবাই মিলে একটি সুন্দর ও নিরাপদ পৃথিবী গড়ে তুলি, প্রকৃতির ভারসাম্য রক্ষা করি, যাতে অতিবৃষ্টি ও অনাবৃষ্টির হাহাকার যেন আমাদের আর না শুনতে হয়। আসুন আমরা সবাই মিলে সেই সুন্দর ভবিষ্যতের দিকে একসাথে এগিয়ে যাই। Mehedi Hasan, Voice of Youth.